আজ আলোচনা করব স্থান কি, স্থান কোথায় থাকে এবং স্থানের কাজ কি। তাহলে স্থান বলতে বোঝায় চিৎশক্তির ক্রিয়াশীল ভূমি, অর্থাৎ যেখানে chitshakti কাজ করে সেই ক্রিয়াশীল ভূমিকেই বলা হচ্ছে স্থান। মানে স্থান ছাড়া কখনোই গুণকে লাভ করা যাবে না। অর্থাৎ চৈতন্য বা চিৎ শক্তি যখন ক্রিয়াশীল হয়, এই চিৎশক্তির ক্রিয়াশীল ক্ষেত্রটাই হচ্ছে স্থান। chitshakti যদি ক্রিয়া না করে তাহলে কখনোই সেখানে গুণ লাভের কোনো সম্ভাবনা থাকে না। অর্থাৎ আমরা যে কর্ম করছি, আমাদের এই যে কর্মক্ষেত্র, এই কর্মক্ষেত্রে যখন আমরা নিজেদেরকে ক্রিয়াশীল করছি তখনই আমরা গুণ লাভ করতে পারবো এবং এই ক্রিয়া অবশ্যই চৈতন্যযুক্ত হতে হবে। অর্থাৎ চেতনাযুক্ত যদি কাজ না করা হয় বা চৈতন্যযুক্ত কাজ না করা হয় তাহলে কখনোই আমরা যে গুণ লাভের জন্য কাজ করি সেই গুণ লাভ করতে পারবো না। আর গুণ লাভ যদি আমরা করতে না পারি তাহলে আমাদের সঠিক নিষ্পত্তি বা সঠিক সমাধান আমরা পাব না। তাই চিৎশক্তির এই ক্রিয়াশীল ভূমি আমরা কি করব, প্রথমে উপলব্ধি করার চেষ্টা করব। প্রাকৃত লোকে কি রয়েছে? প্রাকৃত লোকে রয়েছে উপাদানসমূহ এবং সেখানে শুধুমাত্র ভোগ্যবস্তু রয়েছে। কিন্তু এই ভোগ্যবস্তুকে ক্রিয়াশীল করতে গেলে, অর্থাৎ এই ভোগ্যবস্তুর যতক্ষণ না পর্যন্ত কর্ম দ্বারা বা ক্রিয়ার দ্বারা একে মানে তার স্থানে গিয়ে যতক্ষণ না ক্রিয়া করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বস্তুর গুণ বা চৈতন্যের গুণ বা পরমাত্মার গুণ আমরা এই সমস্ত গুণগুলোকে উপলব্ধি করতে পারবো না। তাই চৈতন্য লোক হলো সেই ক্রিয়াশীল ক্ষেত্র যেখানে সমস্ত কিছুর বোধ বা বোধ যে রয়েছে সেই বোধের যে ক্ষেত্র সেটা চৈতন্যেই রয়েছে। কেন চৈতন্যে রয়েছে? কারণ chitshakti একমাত্র যে চিৎশক্তির মধ্যে কোন সেই chitshakti, মানুষের মধ্যে যে chitshakti রয়েছে মানুষই কাজ করে, অন্যান্য chitshakti কি করছে, তারা ভোগের নিমিত্ত কাজ করে। তাহলে chitshakti কাজ করছে দুরকমভাবে কাজ করে, একটা হচ্ছে ভোগের জন্য আর একটা ভোগ এবং কর্ম দুটোই। তাহলে মানুষ হচ্ছে সেই chitshakti, যার দ্বারা মানুষ ভোগও করতে পারে এবং কর্মও করতে পারে। তাহলে মানুষ সমস্ত ক্ষেত্রকে জড়বিভাগের ক্রিয়াশীল করে তুলতে পারে তার কর্মশক্তির দ্বারা। তাহলে কর্মশক্তির দ্বারা কিভাবে? যেমন প্রাকৃত লোকে যে শস্যক্ষেত্র রয়েছে, সেই শস্যক্ষেত্রে শস্য যখন উৎপাদন করা হয় তখনই এই উৎপাদন ক্রিয়াটাকে বা উৎপাদনের যে কর্ম, এই কর্মটাকেই বলা হচ্ছে ক্রিয়াশীল ভূমি। তাহলে এই ক্রিয়াশীল ভূমি চিৎশক্তিহীন সম্ভব নয়, বা chitshakti থেকে ছিন্ন হয়ে গেলে সম্ভব নয়, চেতনা ছিন্ন হলেও সম্ভব নয়। তাই এই স্থানকে, এই স্থানের যে ব্যাপ্তি, এই স্থানের যে গুরুত্ব, এই গুরুত্ব প্রথমে যোগের দ্বারা উপলব্ধি করতে হয়। যোগ অভ্যাস ছাড়া স্থানকে বা চিৎশক্তির যে ব্যাপকতা বা চিৎশক্তির যে অনন্ত অনির্ণেয় ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা উপলব্ধি করা যায় না। প্রথমে এই চিৎশক্তির ক্ষমতা উপলব্ধি করতে হয়, ব্যাপ্তি উপলব্ধি করতে হয়, তারপরে মানুষ নিজেকে ক্রিয়াশীল করবে। আর মানুষ যখন কর্ম করবে তখন অবশ্যই সে গুণে যুক্ত হবে এবং গুণেই সমস্ত কিছুর নিষ্পত্তি যে হবে এটা সে বুঝতে পারবে। এবং গুণ লাভ হলেই তার জ্ঞান লাভ হলো, বোধ লাভ হলো, অনুভূতি এলো। কেন? অনুভূতি যদি না আসে, অনুভূতি কোত্থেকে আসছে? অনুভূতি আসে ভাব থেকে, অর্থাৎ পরমাত্মা থেকে এই সমস্ত অনুভূতি আসে। সেই অনুভূতি যখন মানুষ লাভ করতে পারবে তখনই ক্রিয়াশীল ভূমিতে সে গুণ লাভ করবে, বা এই ক্রিয়াশীল ভূমিই হলো সেই স্থান। তাহলে প্রাকৃত লোকে নাম থাকে শুধুমাত্র শব্দ উল্লেখের জন্য, স্থান হলো চৈতন্য ভূমি, যেখানে ক্রিয়াশীল হতে হয় বা কর্ম করতে হয় এবং আনন্দ থেকে আসে অনুভূতি। এভাবেই ত্রিসত্যের অনুভব মানুষ লাভ করে এবং ত্রিসত্য বোধে যুক্ত হয়।